পদ কাকে বলে?
বাক্যে ব্যবহৃত প্রতিটি অর্থপূর্ণ শব্দকে পদ বলে।
আচ্ছা, ভালো বলেছ। পদ কয় প্রকার?
পদ পাঁচ প্রকার।
কি কি?
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
বাহ। আচ্ছা, রবিন, মনির, মানিকগঞ্জ, এগুলো কি?
বিশেষণ। বিশেষ্য।
বিশেষ্য, কোনো কিছুর নাম। হ্যাঁ, তারপরে এখানে খুব।
বিশেষণ।
বিশেষণ। ভালো।
ভালো, বিশেষণ।
বিশেষণ। তার, সে।
সর্বনাম।
আমরা।
সর্বনাম।
গুড। ও, এবং, তথাপি, কিন্তু।
অব্যয়।
হ্যাঁ, না, এগুলো হচ্ছে অব্যয়।
অব্যয়।
গুড। তারপরে খেলে, উঠে, নামে, হাসে, মারে, কাঁদে, ঘুমায়, খায়, খেলে, শোনে।
ক্রিয়া। ক্রিয়া। ক্রিয়া, ক্রিয়া, ক্রিয়াপদ। ক্রিয়াপদ।
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রিয়া, কোনো কিছু করা বোঝালে ক্রিয়া। আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ।